হাসিনা মাগি, ঠিক কিনা? এটা এমন ভাইরাল হলো। আরে বাংলাদেশ কত সুন্দর একটা দেশ, আমরা আল্লাহর দিকে ঝুঁকেছি, এজন্য আল্লাহ বিচার করে দিয়েছেন, ঠিক কিনা? হ্যাঁ, সেজদা দিছি কাকে? আল্লাহকে। আল্লাহ এমন ভাবে উড়ায় নিয়ে গেছে খবরও নাই। কোথায় গেলেন তিনি? আমাকে চট্টগ্রামের এক লোকে ফোন করে বাগি গিয়ে গয়, আরে বাগি গিয়ে গয় হড়া, হ্যাঁ কয় মাগি বাগি গিয়ে গই। আমি কইলাম কি হ? কয় একজন বুড়িয়ে বলছে কথাটা, গুলশানের ভোটারদেরকে ছবি দেখাচ্ছিল, এক বুড়ি, একদম বুড়ি, কয় যে খালেদা জিয়া। কয় উনিকে? কয় উনিকে চিনেননি? কয় হাসিনা মাগি, ঠিক কিনা? এটা এমন ভাইরাল হলো, মানুষের হৃদয়ে ভালোবাসা জন্ম দেওয়ার মালিককে। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম। আল্লাহ বলছেন সারা পৃথিবীর টাকা খরচ করলেও তুমি মানুষের মন জোগাড় করতে পারবা না। মন জোগাড় করে দেন কে? মনের মালিক কে? একজন মনের মালিক, ওনার ক্ষমতা চলে মনের উপর, আর কারো ক্ষমতা চলে? আপনারা চলে না। আপনার মন এখন কোথায় আছে আপনি জানেন না। You can control it. আপনি এটাকে ধরে রাখতে পারবেন না। আপনি চিন্তা করেন তো এখন মাহফিল আনবো, মন গিয়ে উঠবে বাড়িতে, মন গিয়ে উঠবে ঢাকায়, মন গিয়ে উঠবে লন্ডন, ঠিক না বা ঠিক? মন শুধু দৌড়ায়, একজন মনকে কন্ট্রোল করে তিনি কে? দোয়াটা পড়ে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা রাসূল 9 বার পড়তেন। কয়বার? সকালে 3 বার, মাগরিবে 3 বার, জোহরে 1, আসরে 1, এর সাথে 1। যেমন পড়তেন সূরা ইখলাস মাগরিবে 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার, আবার।